মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার জীবদ্দশায় এখনো পর্যন্ত এরকম নার্ভাস প্রেস কনফারেন্স করতে আমি দেখি। আপনি ভালো কাজ অবশ্যই নতুন যারা তাদের জন্য একটা পথ খুললো, কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হলো। সেটা হলো যারা চাকরি হারিয়েছেন তারা একেই পরীক্ষায় বসতে চাইছেন না, আবার যদি পরীক্ষায় বসতে হয় আর নতুনদের সঙ্গে কম্পিট করতে হয়, নতুনেরা তো এখন প্রিপারেশনের মধ্যে রয়েছে, তারা তো প্রিপারেশনের মধ্যে নেই, তারা তো ছাত্র পড়া।
হুম না,
চাকরিহারা শিক্ষকদের যেটা দাবি যে যোগ্য অযোগ্য যে তালিকা সেটাকে প্রকাশ করতে হবে, তার জন্যই আন্দোলন। কোর্টের এই নির্দেশের বিরুদ্ধে তাদের আন্দোলন তো নয়।
হুম
অযোগ্যদের চাকরি বাতিল করা হয়েছে, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। তিনি বলছেন ঘন্টা দেওয়ার কাজ, ঝাড়ু দেওয়ার কাজ তিনি ব্যবস্থা করুন।
না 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 না, সব ঠিক, সব ঠিক,
স্যার আরও একটা বিষয়, এই কারণে মুখ্যমন্ত্রীর অযোগ্যদের তালিকা প্রকাশ করা উচিত, তাদেরকে শাস্তি দেওয়া উচিত। তার কারণ গোটা শিক্ষা ব্যবস্থার ওপর মানুষের একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়ে গেছে, অবিশ্বাস তৈরি হয়ে গেছে।
ঠিক, একেবারে।
আগে তো যোগ্য যারা চাকরি বলে নিজেদের যদিও দাবি করছে, আদালতের নির্দেশে তারা প্রত্যেকে পুরো প্যানেলটাই ক্যান্সেল হয়েছে, কিন্তু যোগ্য বলে যাদের যারা নিজেদেরকে দাবি করছে তাদের সমস্যা মিটিয়ে তারপর যারা নতুন তাদের হয়তো নিয়োগটা করতে হবে।
হ্যাঁ, হুম
কতটা সম্ভব হবে আমি জানি না, যদি হয় এটা অত্যন্ত হ্যাঁ মঙ্গল।
হুম সবার মঙ্গল।
কিন্তু আপনার আপনি তো দীর্ঘদিন ধরে এই এই কম্পিটিটিভ এক্সামগুলোর প্রিপারেশন করান, আপনার কি সাজেশন থাকবে এই নতুনদের জন্য? বিশ্বাসযোগ্যতা কি আদৌ টিকে আছে? নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার জীবদ্দশায় এখনো পর্যন্ত এরকম নার্ভাস প্রেস কনফারেন্স করতে আমি দেখিনি। একদিকে মুখ্যমন্ত্রী বললেন যে রিভিউ পিটিশনের জন্য আমাদের ওয়েট করতে হবে, অন্যদিকে আবার একত্রিশে মের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বিজ্ঞপ্তি জারি হবে একথাও বললেন। আবার পরীক্ষায় বসারও তিনি নির্দেশ দিলেন এই চাকরিহারা শিক্ষক যারা আন্দোলনের পথ বেছে নিয়েছেন। আমরা এ বিষয়ে আজকে জানবো বহু অভিজ্ঞতা সম্পন্ন কামাল হোসেন স্যার, বহুদিন বাদে আপনার সাথে আবারও সাক্ষাৎকার নেওয়ার সুযোগ হলো।
নমস্কার।
আজকের এই প্রেস কনফারেন্স, একদিকে বিজ্ঞপ্তি জারি হবে, আবার অন্যদিকে বলছেন যে
হুম
রিভিউ পিটিশন।
সব সবচেয়ে সবচেয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেকে ভাবছে যে আমি মুখ্যমন্ত্রী বিরোধী, একেবারেই না, মোদি বিরোধী নয়, মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী নয়।
হ্যাঁ, আপনার আপনার কি বক্তব্য?
ওনাকে প্রথমে ধন্যবাদ জানাই যে দু হাজার ষোলোর পর থেকে যারা পরীক্ষায় বসতে পারেনি বা যারা সেখানে ফেল করেছিল, প্রত্যেকেই কিন্তু এবার পরীক্ষায় বসতে পারবে। অর্থাৎ নতুনদের জন্য, পুরনোদের যারা এসএলএসটি দু হাজার ষোলো যাদের চাকরি চলে গেছে তাদের জন্য চব্বিশ হাজার দুশো তিনটা শূন্যপদ, আর নতুনদের জন্য কুড়ি হাজার শূন্যপদ দিয়েছে। এটা অনেক দিন পরে সুখবর যারা আপনার দর্শকদের। এবং বাদবাকি যা বলেছেন যে দেখুন, ষোলো জুন অনলাইন অ্যাপ্লিকেশন হবে, আর জুলাই চোদ্দ জুলাই অনলাইন অ্যাপ্লিকেশন শেষ হবে, বোধ নতুন পুরনো সবার, এবং প্যানেল পাবলিশ হবে পনেরো নভেম্বর।
সেই সঙ্গে কাউন্সেলিং হবে বিশ নভেম্বর। মোটটা যদি আমি বলে দিই পাঠকদের উদ্দেশ্যে, যে নবম দশমে এগারো হাজার পাঁচশো সতেরো, একাদশ দ্বাদশে হচ্ছে ছ হাজার নশো বারো শূন্যপদ, গ্রুপ সি পাঁচশো একাত্তর, গ্রুপ ডি হাজার, এটা শূন্যপদ। মোট অর্থাৎ নতুন পুরনো সবাইকে মিলে নতুনদের জন্য বললাম কুড়ি হাজার শূন্যপদ। এবং একটা ভালো লেগেছে যে thanks to chief minister, যে অনেক দিন ধরে যারা পরীক্ষায় বসেনি, যাদের বয়স চলে গেছে, বলেছে তাদের বয়স বাড়ার চিন্তাভাবনা হচ্ছে, মানে বাড়বে। এটাই হচ্ছে কি সবার ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট প্রত্যেকেরই। এবং যেটা আমি আপনার চ্যানেলে বারবারই বলেছিলাম, আমরা শিক্ষক বা সাধারণ মানুষ কেউ আমরা সুপ্রিম কোর্টে বিরোধিতা করতে পারি না, সেটা আজকের মুখ্যমন্ত্রী তাই বললেন। এর আগে উনি বলেছিলেন সবার চাকরি থাকবে, সেটা থেকে উনি সরে আসলেন। এটাই তো প্রকৃত মুখ্যমন্ত্রী, সবার থেকে সরে। দেখুন আগে তিনি কি বলেছিলেন সে করেছিলেন, এখন তিনি যদি তার যদি পরিবর্তন হয় তাহলে সেটাকে ধন্যবাদ তো জানানো উচিত একজন নাগরিক হিসাবে, শিক্ষক হিসাবে। যে সুতরাং এবং একটা হচ্ছে কে যে পুরনো যারা, তাদের ক্ষেত্রে একটা কিন্তু আবার গরমিল করবে করবেন বলছেন, সেটা কিন্তু আবার কোর্ট অফ কন্টেম্পে উনি পড়বেন। যে বলছেন চিন্তাভাবনা চলছে যারা শিক্ষকতার অভিজ্ঞতা যাদের, তাদের কিছু নাম্বার দেওয়ার জন্যে, অথচ সুপ্রিম কোর্টের রায়ে পরিষ্কার বলে দিয়েছে কোনো রকমের সুযোগ সুবিধা দেয়া যাবে না। তাহলে এটা করলে কিন্তু ওই পুরনোদের যারা পরীক্ষা দিচ্ছে চাকরিহারা, তাদের পরীক্ষা নিয়ে কিন্তু সমস্যা দেখা দেবে, কিন্তু নতুনদের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দেবে না। যে এবারে ওবিসি অনুযায়ী করবে, যে সিক্সটি সিক্স যে সেন্ট্রালের যে ওবিসি, পুরনো মানে যারা এই যে এসএলএসটি দু হাজার ষোলো যাদের চাকরি চলে গেছে, এদের পুরনো বলছি আর কি, মানে চাকরিহারারা পুরনো বলছি।
পুরনো বলতে কাদের কথা বলছে?
এবার নতুন যারা দু হাজার ষোলোর পরীক্ষায় বসতে পারেনি, কারণ তাদের বিএড ছিল না বা এম এ কমপ্লিট হয়নি, যারা কোনোদিন পরীক্ষায় বসেনি, এই স্কুলের শিক্ষক মশাই, মাস্টার মশাই অথবা গ্রুপ সিডির জন্যে এইট পাস আর এটা টেন পাস হবে, তাহলে সবাই বসতে পারবে। এবং গ্রুপ সিডির জন্যে অন্ততপক্ষে আশি লক্ষ থেকে এক কোটি ফর্ম ফিল আপ হবে, একেবারে নিশ্চিত। এইবারে এই পুরনোদের বলছি এখানে এসএলএসটি দু হাজার ষোলোর কিন্তু বাইশ লক্ষ তিপ্পান্ন হাজার পরীক্ষার্থী, সবার জন্য কিন্তু এই চব্বিশ হাজার দুশো তিনটা সিট, তাদের ওখানে প্রতিযোগিতা করতে হবে। আর নতুন যারা, নতুন মানে বললাম যারা কোনোদিন পরীক্ষায় বসেনি এসএলএসটি পরীক্ষায়, তাদের জন্য কুড়ি হাজার শূন্যপদ, মোট গ্রুপ সিডি ইত্যাদি মিলে কুড়ি হাজার শূন্যপদ,
সব মিলে চুয়াল্লিশ হাজার দুশো তিন।
দুশো তিন, সব মিলে চুয়াল্লিশ হাজার দুশো তিন, যেহেতু চব্বিশ হাজার দুশো তিন ওদের ছিল।
মানে যেটা এসএলএসটি দু হাজার ষোলো চাকরি হারাদের, যে সুতরাং একটা কথা আমার এটা বলতে হয় যে সবসময় ভালো কাজে মাননীয় মুখ্যমন্ত্রী ক্রেডিট নেন কেন? এই সাংবাদিক সম্মেলন করা উচিত ছিল তো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর, তাই না? অর্থাৎ মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী উনি ভালো কাজে শুধু ক্রেডিট নেন, আর যেটা হচ্ছে কে বিপদ হবে, কিছু বদনাম হবে, সেটা হচ্ছে সেই দপ্তরকে উনি দোষ দেবেন, এটাই।
স্যার, আপনি আপনি ভালো কাজ অবশ্যই নতুন যারা তাদের জন্য একটা পথ খুললো, কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হলো। সেটা হলো যারা চাকরি হারিয়েছেন তারা একেই পরীক্ষায় বসতে চাইছেন না, আবার যদি পরীক্ষায় বসতে হয় আর নতুনদের সঙ্গে কম্পিট করতে হয়, নতুনেরা তো এখন প্রিপারেশনের মধ্যে রয়েছে, তারা তো প্রিপারেশনের মধ্যে নেই, তারা তো ছাত্র পড়াচ্ছিল।
হুম না, নতুনদের সঙ্গে নতুনদের কুড়ি হাজার শূন্যপদ বলে দিয়েছেন, নতুনদের সঙ্গে ওদের কোনো সম্পর্ক নেই। আপাতত যা শোনা গেল নোটিশটা বারক হয় আজ রাতে না কালকের বার হয়ে যাবে। হুম, যে নোটিশ কমপ্লিট হয়ে গেছে, যে ওদের সঙ্গে এদের কিন্তু কোনো কম্পিটিশন নেই। তাহলে হচ্ছে কি এটা ভাগ করে দিত না, দুজনের কারোর ভাগ করে দিত না, বুঝতে পেরেছেন তো? সুতরাং যারা খুব সত্যি হতাশায় আছেন, কারণ মানে যারা চাকরি হারারা, সংসার হয়ে গেছে, বয়স বেড়ে গেছে, সেই সঙ্গে এনার্জিও নষ্ট, বয়সের সঙ্গে সঙ্গে এনার্জি এনার্জি পরিশ্রম, মনোবল সবকিছু তো হারিয়ে যায়। তারপরে সামাজিক বদনাম আছে ওদের, সেই জন্যে ওদের এই পরীক্ষায় বসাটা সত্যি খুব কষ্টকর। মানে একজন শিক্ষক হিসাবে বলছি, আমার হলে আমি পারতাম না। এবং যেহেতু ওদের মধ্যে ওদের কম্পিটিশন হবে, সুতরাং সব তো রকম চাকরিহারা এবং তাদের তারা মেন্টালি একেবারে মানে প্রিপেয়ার নয় তাদের। অর্থাৎ এতদিন যেটা আমি বলছিলাম যে চাকরির ওদের পরীক্ষা দিয়ে শিক্ষক শিক্ষিকা হতেই হবে, কোনো উপায় নেই, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বললেন। কারণ কি, এর আগে নেতাজি ইন্ডোরে যেটা বলেই ওই যে কন্টেম খেয়েছিল না কোর্টের, তারপরে উনি নিজে বললেন যে কেউ বাড়িয়ে বলবেন না, তাহলে অসুবিধা হবে। কিন্তু আজকের উনি খুব মার্জিত, সত্যি খুব ভালো লেগেছে দেখে যে মুখ্যমন্ত্রী যেন এইরকম মুখ্যমন্ত্রী মানুষ যেন দেখেন এবং এটাতে যেন কোনো করাপশন না থাকে, তাহলে মানুষ যেমন একজন মুখ্যমন্ত্রীকে চায় ঠিক তেমন। বারবারই বলে একজন নাগরিক হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মমতাদিকে যেমন আমাদের আমি সাপোর্ট এমন মানে শ্রদ্ধা করি, মাননীয় মোদিজিকে আমি শ্রদ্ধা করি কাজের তুলনায়। এবং এই যেটা করলেন সেটা সত্যি ওনার ক্রেডিট প্রাপ্য, যদিও অনেক দিন পরে উনি এটা করেছেন, তার জন্যে বয়স বাড়াক সবকিছু করেছেন বলেছেন, এই জন্যে সবাই একটু সন্তুষ্ট হবে আর কি, যে ঠিক আছে অন্তত পরীক্ষা আমরা বসতে পারবো। এইবারে আমি আপনার বলেছিলাম যে এই আন্দোলন কিন্তু আর থাকবে না, একে তাদের দুশো জনের বেশি আন্দোলন করতে পারবে না, সুতরাং এই আন্দোলন কিন্তু আর থাকবে না।
কি বলছেন? তারা তো পরীক্ষায় বসতে চাইছে না, এখন এখন পরীক্ষায় বসতে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা দেখুন যে না, তিনি যখন বলছেন যে রিভিউ রিভিউয়ের মতো চলবে, আমরা ওটা দেখবো, এখন ছুটি পড়ে গেছে তো কোর্ট, তাহলে যে পরীক্ষায় বসবো না এটা কিন্তু কোর্ট অবমাননার সামিল একজন, তাই না?
আন্দোলন তো আরো বৃহত্তর নিতে আকার নিতে পারে,
শিক্ষক শিক্ষিকা হিসাবে পরীক্ষায় বসবো না, এটা আমি যদি এক্ষুনি এই কোর্ট নিয়ে কথা বলি আমি কিন্তু কোর্ট অবমাননার দায় পড়বো।
এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
সুতরাং তাদের কোর্টের যা বলেছেন সেটা মানা উচিত, মান্যতা দেওয়া উচিত, তবে তো সমাজ শিক্ষকের কাছ থেকে শিখবে যে ঠিক আছে আমি কোর্টের মান্যতা দিয়ে পরীক্ষায় বসলাম।
কিন্তু স্যার, চাকরিহারা শিক্ষকদের যেটা দাবি যে যোগ্য অযোগ্য যে তালিকা সেটাকে প্রকাশ করতে হবে, তার জন্যই আন্দোলন। কোর্টের এই নির্দেশের বিরুদ্ধে তাদের আন্দোলন তো নয়।
হুম না, সেটা উনি কিন্তু আজকের কিছুটা আভাস দিয়েছেন যে অযোগ্য যারা তারা এই পরীক্ষায় বসবে না, তাদের জন্য শিক্ষা দপ্তরে অন্য পদ আছে, এটা উনি বলেছেন।
তো এটা তো আরো মারাত্মক। অযোগ্যদের চাকরি বাতিল করা হয়েছে, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। তিনি বলছেন ঘন্টা দেওয়ার কাজ, ঝাড়ু দেওয়ার কাজ তিনি ব্যবস্থা করবেন।
না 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 না, সব ঠিক সব ঠিক সব ঠিক সব ঠিক, তারা এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এই যে এই যে পরীক্ষাটা হচ্ছে চব্বিশ হাজার দুশো তিন জনের, ওরা অংশগ্রহণ করতে পারবে না, অন্য পরীক্ষার কথা কিন্তু বলেনি। সুতরাং মমতা ব্যানার্জি তিনি কিন্তু এইবারে কোর্টকে সম্মান দিয়ে এটা বলছেন যে অন্য আমার পদ আছে শিক্ষা দপ্তর ইত্যাদি দপ্তরে, সেখানে এরা পরীক্ষায় বসবে। বোঝাতে পারলাম যে সুতরাং এখানে কোর্ট অপমাননা আর উনি করতে চাচ্ছেন না, একেবারেই কোর্ট অবমাননা করতে, যদি ওই অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের জন্য যদি নাম্বার বাড়িয়ে দেয় তাহলে কিন্তু কোর্ট অবমাননা দায় পড়বে, পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো স্যার আগে উচিত এই অযোগ্যদের চিহ্নিত করে তাদেরকে শাস্তি দেওয়া, সেখানে তিনি পরীক্ষায় আরো বিকল্প ব্যবস্থা করার কথা বলছেন।
এটাই তো আমি বারবারই বলছি, অনেকদিন ধরে বলে বলে আসছি জনমানসে যে মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে আজকের আপনি সুন্দর কথা বলছেন, সুন্দর নিউজ দিলেন সবার, কিন্তু আপনি মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে, প্রশাসনিক প্রধান হয়ে কিভাবে অযোগ্যদের এখনো জামাই আদর করছেন? এ অধিকার আপনাকে কে দিয়েছে? সুপ্রিম কোর্টের অধিক, সুপ্রিম কোর্টের রায় আপনি মানছেন, একটা মানছেন আর আরেকটা মানবেন না কেন? ওখানে আপনার স্বার্থ, ওখানে আপনার কাছের প্রাণের বা আশেপাশের কেউ মনে হয় কারণ মনে হয় চরিত্র উন্মোচন হবে যে টাকাগুলো কোথায় গেছে, সেই জন্য মনে হয় আপনি এইটা চাপা দেওয়ার চেষ্টা করছেন। ইমিডিয়েটলি ওটা করতে হবে এবং উনি বলেছেন, দেখা যাক এবারে তাদের বারো পার্সেন্ট সুদসহ টাকা ফেরত না দিলে চরম দুর্ভোগ আছে, শুধু পেনাল্টি অ্যান্ড পানিশমেন্ট দুটোই কিন্তু পাবে। সুতরাং অযোগ্যদের নাম বার করতেই হবে, মানুষ জানুক আপনার সরকারের কিছু লোকজন, শিক্ষা দপ্তর এবং পার্টির লোকজন কাদেরকে টাকা দিয়ে স্কুলে প্রবেশ করিয়েছেন, সেটা মানুষের জানা উচিত, মৌলিক অধিকার মানুষের। না হলে যোগ্য যারা তাদেরও উপরে এই বদনাম দেওয়া হচ্ছে, তাহলে অযোগ্যগুলো পুরো বার করা হোক। আর সেটাই উনি বলেছেন, দেখা যাক এবারে কতটা উনি কাজের কাজ করেন।
স্যার, আরও একটা বিষয়, এই কারণে মুখ্যমন্ত্রীর অযোগ্যদের তালিকা প্রকাশ করা উচিত, তাদেরকে শাস্তি দেওয়া উচিত। তার কারণ গোটা শিক্ষা ব্যবস্থার ওপর মানুষের একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়ে গেছে, অবিশ্বাস তৈরি হয়ে গেছে।
ঠিক, একেবারে।
আগে তো যোগ্য যারা চাকরি বলে নিজেদের যদিও দাবি করছে, আদালতের নির্দেশে তারা প্রত্যেকে পুরো প্যানেলটাই ক্যান্সেল হয়েছে, কিন্তু যোগ্য বলে যাদের যারা নিজেদেরকে দাবি করছে তাদের সমস্যা মিটিয়ে তারপর যারা নতুন তাদের হয়তো নিয়োগটা করতে হবে।
হ্যাঁ, হুম
কতটা সম্ভব হবে আমি জানি না, যদি হয় এটা অত্যন্ত হ্যাঁ মঙ্গল।
হুম সবার মঙ্গল।
কিন্তু আপনার, আপনি তো দীর্ঘদিন ধরে এই এই কম্পিটিটিভ এক্সামগুলোর প্রিপারেশন করান, আপনার কি সাজেশন থাকবে এই নতুনদের জন্য? বিশ্বাসযোগ্যতা কি আদৌ টিকে আছে?
দেখুন, বিশ্বাসযোগ্যতা তাদের একশো পার্সেন্ট ফিরে আসবে যদি এই কয়েক দু একদিনের মধ্যে নোটিশ নোটিফিকেশন দেওয়ার আগে তাদেরকে চিঠি ধরায় যে তোমরা অযোগ্য, তোমরা নাম বলো কে কে তোমাদের কাছে টাকা নিয়েছে, ব্যাস। তাহলে ছোট লিডারের নাম চলে আসবে, ছোট লিডারকে গিয়ে ধরুক, বলুক, এফআইআর করুক, বড় লিডার বলুক, এটা উনি করবেন না। আমি বারবার বললাম, এটা হলে ওনার হচ্ছে কে নিজের মনের ভিতরে আগুন জ্বলে যাবে যে এটা আমি কি করলাম। সুতরাং তাদেরকে জামাই আদর করার পিছনে একটাই কারণ, মামার বাড়ির আবদার তারা খাচ্ছে একটা কারণ, এতে তো অনেকের নাম প্রকাশ পেয়ে যাবে। সুতরাং ওটা যা করেছে করেছে ঠিক আছে, কিন্তু এইটা আমি তীব্র অবজেকশন করছি। অযোগ্যদের নাম বার করতে হবে এবং যারা ওই টাকা খেয়েছে, শিক্ষা দপ্তরে আছে, তাদের চাকরি বাতিল করতে হবে। ইভেন যে সমস্ত পলিটিক্যাল লিডার তারা হচ্ছে কে ওদের কাছে টাকা নিয়ে আছে, তাদের এমএলএ এর মেম্বারশিপ ক্যান্সেল করতে হবে, অবশ্যই ক্যান্সেল। তাদের যদি চাকরি যায় তাহলে এদের চাকরি যাবে না কেন? এবং সাজা কেন এদের হবে না? অবশ্যই সাজা হবে, ওদেরও চাকরি হারাদের পয়সা ফেরত, এদের জেল। তবে একটা ভালো মেসেজ যাবে সমাজের বুকে, তাহলে সবাই মনে করবে এইবারে ভালো করে পড়াশোনা করি।
অসংখ্য ধন্যবাদ।